গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও আছি মোটামুটি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 8:30টার মতো। তো এখন থেকেই আমি ব্লগটা শুরু করলাম। একদম সকাল সকাল আজকে ব্লগটা শুরু করে দিয়েছি। কয়েকদিন সেভাবে তোমাদেরকে ব্লগ দেওয়া হয়নি, কারণ ওই এখানে ওখানে বেরোনোর কারণে সেভাবে ব্লগ শ্যুট করতে পারিনি, আর ঘরেরও সেরকম কাজকর্ম কিছু করা হয়নি। তো সেই জন্যেই ভাবলাম যে আজকে একদম সকাল সকাল ঘুম থেকে ওঠা থেকেই আজকের ব্লগটা শুরু করি। আর এই শীতকালে আমাদের সকলেরই মনে হয় বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করে না কারোরই, তাই না? কমেন্ট করে আমাকে জানিও তোমাদের কার কার এরকম হয়। মানে শীতকালে মনে হয় যে যতই বেলা হয়ে যাক না কেন উঠতে কিছুতেই ইচ্ছে করে না। মানে শীতকালে সবচেয়ে প্রিয় বন্ধু হয় আমাদের লেপ কম্বল, তাই না? গরমকালে যদিও সকাল সকাল ওঠা যায় ঘুম থেকে, কিন্তু শীতকালে একদমই বিছানা ছেড়ে নামতে ইচ্ছা করে না। আর দেখছো কি পরিমাণে হাওয়া দিচ্ছে, এটা এটা কিন্তু সারা রাত এরকম হাওয়া দেয়। এই কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, উত্তরে হাওয়া আসছে ওই পার থেকে। তো এই পর্দাগুলো ওরা দেখেই তোমরা বুঝতে পারছো কতটা পরিমাণে হাওয়া হচ্ছে। সারা রাত এই এরকম হাওয়া থাকে আর প্রচণ্ড ঠান্ডা লাগে, মানে সন্ধে না হতে হতেই পুরো কাঁপুনি শুরু হয়ে যায় যেন। তো এই জায়গাটা প্লাস্টিক দিয়ে ঘিরবো ভেবেছিলাম, আর এখন তো বুদ্ধি দেওয়ার মতো কেউ নেই যে এটা কর, এটা করলে ভালো হবে, এটা কর। তো একা একাই যা করার আমাকে একাই করতে হবে। বাজারে যেতে হবে, যখন বাজারে যাব আমাকে দুটো প্লাস্টিক কিনে আনতে হবে, মানে ওই জানলার জন্য আর এই জানলার জন্য। কারণ কি এত ঠান্ডা হয়, মানে রাত্রেবেলা যখন ঘুমাই তো, আর আমি না মুখ ঢেকে ঘুমোতে পারি না, মানে মাথা যে ঢেকে মুড়ি দিয়ে ঘুমায় আমি একদমই ওটা পারি না।
আমার।
আসলে অসুবিধা হয় ওইভাবে মুখ ঢেকে ঘুমোতে, তো মুখ আর মাথা খোলাই থাকে। এবার মাথাটা না পুরো ঠান্ডা বরফ হয়ে যায় দুদিকে, জানলা থেকে যখন হাওয়াটা আসে না, এদিকে মাথা ঢাকা দিতেও পারি না, এদিকে খোলা রাখতেও পারি না। খুবই কষ্ট হচ্ছে এই কয়েকদিন ধরে ঠান্ডায়, মানে সন্ধ্যে থেকে আমার কাঁপুনি শুরু হয়ে যায়, মাথা একেবারে ঠান্ডা বরফ হয়ে যায়, নাক মুখ ঠান্ডা বরফ হয়ে যায়, এতটাই ঠান্ডা হাওয়া আসে, অল টাইম হাওয়া হতে থাকে, মানে সন্ধ্যে থেকে সকাল থেকে শুরু হয় সারা রাত ওরকম হাওয়া দেয়। উত্তরে হাওয়া এখন তো দেবেই। তো যতটা সম্ভব তাড়াতাড়ি আমাকে এই জানলার প্লাস্টিকটা ব্যবস্থা করতে হবে খুব শিগগিরই, নইলে আরও কষ্ট পেতে হবে। এই শীতকালটা যদিও আমার খুব পছন্দের, আমার শীতকাল খুব ভালো লাগে, কিন্তু এই কয়েকদিন যাবৎ মানে হাওয়ায় ঠান্ডায় খুব কষ্ট হচ্ছে আমার। সন্ধ্যে থেকে ওই যে কাঁপুনি শুরু হয় না সারা দিন, জানলার পর্দা দিয়ে রাখলেও তাও হাওয়া আসে। জানলার পর্দাগুলো যেভাবে দুলছে তোমরা বুঝতে পারছো দেখে কতটা হাওয়া দিচ্ছে। আর ঘরের ওপরে কয়েকটা জায়গায় ফাঁক ফোকর আছে, যেগুলো বর্ষাকালে কয়েকটা বন্ধ করা হয়েছিল আর কয়েকটা খোলা রয়েছে, তো সেই সমস্ত জায়গা দিয়েও ঠান্ডা ঢোকে। তো একদিন করে আমাকে সমস্ত ওই ফাঁক ফোকরগুলো বন্ধ করতে হবে, আর এই খুব শিগগিরই প্লাস্টিক এনে জানলা দুটো ঢাকতে হবে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে ওই বালাপোষ, তারপর ওই মাথার বালিশ, কোল বালিশ সমস্ত কিছু রোদে দিয়ে আসলাম। আর আজকে ভাবলাম যে বিছানাটা একটু পরিষ্কার করি। আমার বিছানা যদিও নোংরা খুব একটা হয় না, কারণ কি আমি ওই সবসময় বিছানায় উঠি না। এখন তো শীতকাল, এখন আমি বেশিরভাগ সময়টা ছাদে কাটাই, কারণ ওই যে ঠান্ডা লাগে ঘরের ভেতরে, প্রচণ্ড ঠান্ডা লাগে যেহেতু মাঠের মাঝখানে। তো আমার বেশিরভাগ সময়টা এখন ছাদে কাটে। আর কয়েকটা গাছপালা যেহেতু বসিয়েছি সেই জন্য ছাদেই বেশিটা সময় আমার কেটে যায়। বিছানা আমার একদমই নোংরা হয় না। আর বিছানাতে উঠলেও আমি ভালো করে ধুলো ঝেড়ে পা মুছে তারপরে উঠি। আর বানুও নোংরা করে না। বানু আমার সাথে রাতে ঘুমায়, তবে ওই যে ছোট্ট মশারিটা কিনেছিলাম ওর মধ্যে কখনো ঘুমায়, কখনো কোলের কাছে নিয়ে ওকে ঘুমাই। ও একদমই দুষ্টুমি করে না বা নোংরা করে না। তো সেই কারণে বিছানা খুব একটা নোংরা হয় না। তবে এই চাদরটা, বিছানার চাদরটা অনেক দিন ধরেই পাতা ছিল, ওই জন্যই ভাবলাম যে বিছানার চাদরটা একটু পাল্টে দিই। অনেক দিন মানে অনেক দিন হয়ে গেছে বিছানার চাদরটা পাল্টেছি। আর ঘরের দিকে সেরকম কয়েকদিন সেরকম একটা মন ছিল না যে এই পরিষ্কার করব, এই করব, সেই করব। তো ঘরের দিকে সেভাবে এই কয়েকদিন ধরে নজর দেওয়া হয়নি। তো ওই জন্য আজকে ভাবলাম যে একটু বিছানাটা পরিষ্কার করি আর বালিশের কভার দুটো পাল্টাবো। তবে এখন ওই কভার ছাড়াই রোদে দিয়ে এসেছি। আমাকে সুমনাদি বলেছিল যে এরকম বালিশের কভার পরেই রোদে দিতে নেই, এমনি খালি বালিশ রোদে দিতে হয়। তো সেই কারণে সকালবেলা ঘুম থেকে উঠেই বালিশটা মানে খালি বালিশগুলো রোদে দিয়ে এসেছি। আর এই বিছানাটা এখন ঠিক করে নিচ্ছি। আর এদিকে যে দেখলে জানলা দিয়ে উঁকি মারছিলাম, আমি জেঠিমার সাথে কথা বলছিলাম। জেঠিমার সাথে ওই ভাড়া নিয়েই কথা হচ্ছিলো। আমরা এখানে ভাড়া এসেছিলাম 8 তারিখে, মানে মাসের 8 তারিখে। তো সেই হিসাবে 10 তারিখের মধ্যে ভাড়াটা দিয়ে দিই আমি, প্রত্যেকবারই দেওয়া হয়ে যায়। আমি দিয়ে দিই বলতে এতদিন দিত, আগের বারটাই শুধু আমি দিয়েছিলাম ভাড়াটা। আর তো অনলাইন আগের বারেই শুধু দেওয়া হয়েছিলো, বাদ বাকি সবসময় জেঠিমাকে হাতেই দেওয়া হয়। তো আমি জেঠিমাকে ওটাই জিজ্ঞাসা করছিলাম যে জেঠিমা অনলাইন করে দেবো? তো বললো যে হাতে ক্যাশ হবে না? তো আমি বললাম না, ক্যাশ তো মনে হয় হবে না, কারণ কি আমি কী বলবো, বোনের পরীক্ষা চলছে, ও কলেজে পড়ে, তো এখনও অবধি আমি শিখে উঠতে পারিনি, আমার সেই কারণে সমস্যা হচ্ছে। আগেরবারে বান্ধবীকে নিয়ে গেছিলাম, ও তুলে দিয়েছে, তো ওই কারণেই আমার একটু সমস্যা হচ্ছে। তো জেঠিমাকে বললাম ঠিক আছে আমি তাহলে অনলাইন করে দেবো তোমাকে ভাড়াটা। তো মিটারটা দেখতে হবে আমাকে, দেখে তারপর আগের মাসের ভাড়া থেকে হিসেব করতে হবে, তাহলে বিল কতটা উঠেছে বুঝতে পারবো, সেই বুঝে ভাড়াটা আমাকে দিতে হবে কত হয় না হয়। তো এইসব নিয়েই কথা হচ্ছিল। সব কিছু যতটা সহজভাবে তোমরা দেখছো বা আমি তোমাদেরকে দেখাচ্ছি অতটাও সহজ সব কিছু নয়। একা একটা মেয়ে পুরো ঘর বাড়ি সামলানো, সংসার সামলানো, সব কিছু সামলানো এতটা সহজও নয় একা থাকা। তবে চেষ্টা করছি, আমি জানি আমি খুবই স্ট্রং, আমি সব কিছু মানিয়ে নিতে পারি, মেনে নিতে পারি, আর আমি পারবো, আমি এটুকু জানি। তবে এই কয়েকটা দিন খুব বাজেভাবে কাটছে আমার। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে একটু বুঝে খরচা করো। আসলে সেই দিন যদি আমি ওই ক্যাব বুক না করতাম তাহলে হয়তো আমি বাড়ি ফিরতে পারতাম না। ওই রাত্রেবেলা আমাকে গড়িয়াহাটের মোড়েই দাঁড়িয়ে থাকতে হতো। আর ওই টাকাটা আমি একা দিইনি, আমার বান্ধবী অর্ধেক দিয়েছে, আমি অর্ধেক দিয়েছি। বাধ্য হয়ে করেছি, নাহলে এতদিন তোমরা আমাকে দেখেছো এইখানে ওখানে ঘুরতে গিয়ে টাকা খরচ করা, নিজের জন্য এটা ওটা কেনা। একটা সোয়েটার কিনি সারা শীত ওটাই পরি। আমার কোনো এই ড্রেসের সাথে এইটা, একজন কমেন্ট করেছে দুদিনে একই ড্রেস পরলে। হ্যাঁ গো, আমি রিপিট করেই পরি। অত জামা কাপড় কেনা আমার পছন্দ না। আমার যখন যেটা দরকার তখন সেটা কিনি। আমি প্রয়োজনীয় জিনিস কিনি, অপ্রয়োজনীয় জিনিস কিনি না। আমার যখন যেটা প্রয়োজন হয় তখন সেটা কিনি। আর সেদিনে যদি আমি গাড়ি বুক করে না আসতাম তাহলে আমি বাড়ি ফিরতে পারতাম না। আমাকে সারা রাত গড়িয়াহাটের মোড়েই দাঁড়িয়ে থাকতে হতো ওইভাবে, কারণ তখন ট্রেন ছিল না। আর ট্রেন থাকলেও ট্রেন থেকে নেমে সুভাষগ্রামে আমি যখন নামবো, হেঁটে আমার বাড়ি অনেকটা পথ, দেখেছো তোমরা এতদিনে অনেকবার দেখিয়েছি। অটো বন্ধ হয়ে যায় রাত 9টা থেকে 9:30টার মধ্যে, অটোও চলে না, পুরো ফাঁকা রাস্তা, মাঠের মাঝখান থেকে আমাকে ফিরতে হতো। সেই কারণেই আমার গাড়িটা করা, দুই বান্ধবী মিলে অর্ধেক অর্ধেক করেই দিয়েছিলাম। আমি জানি আমার ভালোর জন্যই বলেছো, তবে আমি খরুচে মেয়ে একদমই নয় গো। আমি খুব বুঝে শুনে খরচা করি, যেটা প্রয়োজন সেটাই করি। তো এই কয়েকদিন এমনভাবে ফেঁসে গেছি, অনেক বুঝে শুনেই আমাকে চালাতে হচ্ছে, কোনটা কী করবো না করবো, ঘর ভাড়া, সংসার খরচ, গ্যাস, ইলেকট্রিক বিল, ওয়াইফাইয়ের বিল, সব কিছুই আমার মাথার উপর এসে পড়েছে। আসলে স্বপ্নে কখনো ভাবিও নি যে আমাকে সব কিছু এভাবে এক সামলাতে হবে। জীবনে অনেক কঠিন পরিস্থিতি এসেছে আগেও, তখন সামলে নিয়েছি নিজেকে, কিন্তু তারপর একজনের উপর নির্ভর হয়ে গেছিলাম। মানে ভাবতে পারিনি যে আমাকে আবার এরকম পরিস্থিতি পার করতে হবে, এরকম কঠিন পরিস্থিতি আমার জীবনে আসবে কখনো ভাবতে পারিনি জীবনে আমি। তো সেটা আবার এসেছে, এই পরীক্ষাতেও হয়তো আমি পাশ করব। তো কালকে তো আমি রান্না করিনি সকালবেলা, সেই যে তোমাদেরকে বললাম কালকে বলতে ওই যে তোমরা দেখেছো ভাত ভাজার ভিডিওটা, ওটা 3-4 দিন আগের ব্লগ ছিল। দেখতেই পেলে তোমরা, আমি যেইটুকু ভাত ছিল সেইটুকু ভাতই ভাত ভাজা মতো করে নিলাম, যাতে তরকারি আলাদা করে না করতে হয়। ওটা দিয়েই দুবেলা চালিয়ে নেবো বলে। তো ওই দিন দুবেলাই ওটাই খেয়েছি আমি। দুপুরবেলাও ভাত ভাজা খেয়েছিলাম আর রেখে দিয়েছিলাম, অল্প খেয়েছিলাম দুপুরবেলা, সেরকম একটা খেতে ইচ্ছা করছিল না। আর রাত্রেবেলাও ওটাই খেয়েছিলাম, ভাত ভাজাটাই খেয়েছিলাম। আর রান্নাবান্না এখন সেরকম করছি না। ঘুরতে গেছিলাম তখন তোমরা দেখেছো রুটি আর তরকারি বাড়ি ফেরার সময় নিয়ে এসেছি, তারও একটা কারণ ছিল, সবটাই বলবো তোমাদের। তো এখন এখানে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। কয়েকদিন যাবৎ তো সমানে বেরিয়েছি, গেছি, এসেছি। আর এই শীতকালে না প্রচুর জামা কাপড় হয় জানো তো, সোয়েটার, নাইটি, হ্যানা ত্যানা। শীতকালে একটু বিছানা কাঁথা জামা কাপড় বেশি থাকে, মানে ছড়িয়ে ছিটিয়ে থাকে আর কি, গোছাতে হয়। তো এইগুলো এইভাবে পড়েছিল কয়েকদিন ধরে, ভাবছিলাম গোছাবো গোছাবো, হচ্ছিল না। তো আজকে সমস্ত কিছু একসাথে নিয়ে গুছিয়েছি। আর এইগুলো কাচা হয়েছে অনেক দিন যাবৎ হলো, কিন্তু সেভাবে গোছানো হচ্ছিল না।
সময় হচ্ছিলো না, বেরিয়ে যাচ্ছিলাম, আসছিলাম, এডিট করছিলাম। ভ্লগে সময় দিলে দেখবে ঘরের কাজ আর সেভাবে করা হয় না। আর ঘরের কাজের ভ্লগ করলে তখন এডিটটা করা সুবিধা হয়। এবার কোথাও গেলে সেই ভ্লগগুলো একটু এডিট করতে সময় লাগে। এবার গেছি, রাতে করে ফিরেছি, ভ্লগ এডিট করেছি, এই সব করতে করতেই আমার সময় চলে গেছে, ঘরের কোনো কাজ করা হয়নি। তো জামা কাপড়গুলো জড়ো হয়ে পড়েছিল, আমাদের যেই জামা কাপড় রাখার স্ট্যান্ডটা রয়েছে ওর মধ্যেই সমস্ত কিছু জড়ো হয়ে পড়েছিল। ভাবলাম আজকে বিছানাটা যখন গোছাচ্ছি একটু ভালো করে গুছিয়ে নিই। সব কিছু বিপদ যেন আমার সাথে, মানে আমার মাথার উপর একসাথে এসেই পড়েছে। হাওয়াটা দিচ্ছে শুধু দেখো তোমরা কি পরিমাণে হাওয়া দিচ্ছে, আর কাঁপুনি লাগছে যেন আমার। আর এদিকে দেখো কি কাণ্ড হয়েছে, আমি জল এনে রেখেছিলাম আগের দিনে, যেই ড্রামটাতে করে জল নিয়ে আসি, তো ওই ড্রামটাতে করেই জল নিয়ে এসেছিলাম। পুরো ভর্তি আমি আনতে পারি না আমার হাতের সমস্যার জন্য। এমনিতে ডান হাতে কোনো সেরকম কাজ করলে ডান হাত যন্ত্রণা করে, সারা রাত যন্ত্রণা করে। এই ঘর ঝাড় দিই তখনও যন্ত্রণা করে। তবুও কিছু করার নেই, ঘরের সংসারের কাজ তো করতে হবে। পুরো হাতের শিরা যেন আমার যন্ত্রণা করে সারা রাত, এতটাই কষ্ট হয়। তো যাই হোক, ভর্তি করে জল আনতে পারি না, অর্ধেক করে জল নিয়ে আসি, একটুখানি খালিই নিয়ে আসি। আর এদিকে বেশি করে আনলে আমার দুদিন হয়ে যায়। শুধু তো খাওয়ার জল, এটা শুধু খাই, রান্না করি আর এ করি, ওই কলের জলেই করি, মানে ট্যাঙ্কির জলেই করি আমি রান্না বান্না সব কিছু, ধোয়াধুয়ি, সবজি কাচাকুচি, এই জলটা শুধু খাওয়া হয়। এই রাত্রেবেলা জল আনা ছিল, সকালবেলা ঢেলেছি, এখন হুট করে কাজ করতে গিয়ে দেখছি জল আপনা আপনি পড়ে যাচ্ছে। মনে হয় এটা খারাপ হয়ে গেছে নাকি বলতে পারবো না। জল পড়ে পুরো মানে মাটিটা ভিজে গেছে নিচের, মানে কতটা জল নষ্ট হলো। ওই জন্য আমি কী করলাম, তাড়াহুড়ো করে সব কটা বোতল এখন আমি ভরি না, আমার লাগে না বলে সত্যি কথা বলতে আমি সব কটা বোতল এখন একসাথে করে ভরি না। তো ওই জন্য এখন জল পড়ছে দেখে আমি সব কটা বোতল একসাথে করে ভরে নিলাম, আর আমার বোতলটা ভরে নিলাম। জানি না এটা কী হয়েছে। আর জলগুলো ওর মধ্যে থাকলে না জলগুলো পড়ে পড়ে শুধু নষ্ট হতো, ওই জন্য সব একসাথে করে ভরে নিলাম। আর তারপরে এইদিকে চলে এসেছি কাচাকুচি করতে। আজকেও কিছু কাচাকুচি করার আছে। বাণীর কাঁথা কাপড় দেখছো এই পারে পড়ে রয়েছে। আর এই যে শাড়িগুলো কাচবো, এই শাড়িগুলো সেই যে মনে আছে তোমাদের লক্ষ্মী পুজোর সময় পরেছিলাম, এই বালতিটার মধ্যে কোনায় পড়েছিল। মানে মাঝখানে একবার বলেছিলাম আমি কাচবো, মনে পড়েছিল, কিন্তু আবার ভুলে গেছি, মাথা থেকে বেরিয়ে গেছে। আর এই মাথার মধ্যে এত চিন্তা, আর এইটুকু মাথার মধ্যে আর কি থাকবে বলো তো। তো মাথা থেকে বেরিয়ে গেছিলো, শাড়িগুলো পরে পরে নষ্ট হচ্ছিলো। একে তো শাড়িটার মধ্যে পায়েস পড়েছিল, তো এই লাল শাড়িটা না দাগ মতো হয়ে গেছিলো, ওই জন্য কিছুক্ষণ আগে আমি ভিজিয়ে রেখেছিলাম, দাগটা উঠে গেছে যদিও, কিন্তু শাড়িগুলো সেই লক্ষ্মী পুজো থেকে পরে আছে, কাচা হয়নি। এই লাল শাড়িটা আমি পরেছিলাম, আর ওই শাড়িটা একটা দিদি পরেছিল, আর নিচে আর একটা শাড়ি আছে সেটা কালী পুজোর সময় আমি পরেছিলাম। তো কোনো শাড়ি আমার সেভাবে কাচা হয়নি, তবে কিছুক্ষণের জন্য পরেছি, কিন্তু তবুও পরা শাড়ি তো আর আলমারিতে তুলে রাখতে পারি না, কখন কি পরি বা পুজোয় লাগে বলা যায় না, না কেচে আলমারিতে আমি তুলি না। তো ওই জন্য আজকে ভাবলাম যে না, আজকে আমাকে এগুলো করতেই হবে। তো সেই জন্যই আজকে আমি এই শাড়িগুলো ভিজিয়ে রেখেছিলাম, এবার এই এক এক করে কেচে নিচ্ছি। আর আগেও তোমাদেরকে বলেছিলাম কিছু জামা কাপড় পরে রয়েছে, জয়ের তো সেগুলো এক এক করে কেচে কেচে তুলবো, জিন্সের প্যান্টও আছে, তো সেইগুলো সব কেচে কেচে তুলবো। আজকে আর ওইগুলো ভেজাইনি, আজকে আমার জিনিস কটা বেশি ভিজিয়েছি, আর ওর মনে হয় একটা গেঞ্জি একটা প্যান্ট ছিল মনে হয়, এটা ভিজিয়েছি। কেচে কেচে তুলে রাখছি জিনিসগুলো, যদি লাগে এসে নিয়ে যাবে, না লাগলে এরকমই আলমারিতে গোছানো থাকবে। পড়ে থাকলে তো জায়গাটাও জড়ো হয়ে থাকছে, তো ওই জন্য আমি কেচে কেচে তুলে রাখছি সব কিছু। আর যেটা তোমাদেরকে বলছিলাম, এই 3-4 দিন মতো হয়ে গেল গ্যাস শেষ হয়ে গেছে। যেই ব্লগটা তোমরা দেখেছো ভাত ভাজা করার, ওটা কিন্তু 3 দিন আগে আমি খেয়েছি। তো আজকে নিয়ে 4 দিন গ্যাস শেষ হয়ে গেছে। আমি অনেক কষ্ট করে একদিন রাত্রেবেলা রান্না করেছি, রাত্রেবেলা হুট করে গ্যাস শেষ হয়ে গেছে। সেদিন আমার বান্ধবী এসেছিলো, ওর আসার কথা ছিল সেদিনকে। ও তো এত কিছু জানে না, ও মাছ কিনে নিয়ে এসেছে, ওর বাড়ি একটু অনেকটাই দূরে, তো ও থাকবে বলে ও একদিনে এসে যেতে পারতো না বাড়িতে, ও থাকতে হতো ওকে। ও পরদিন যাবে বলেছিল, তো সেই বুঝে আমি ভেবেছিলাম ঠিক আছে তাহলে রান্না বান্না করবো। ও বললো যে কী নিয়ে যাব, আমি বললাম তোর যেটা ইচ্ছা সেটা নিয়ে আয়। আমি তো এখন বাজার থেকে দেখিয়েছো তোমরা, সেরকম বাজার হাট কিছু করছি না, যাচ্ছি না। তো ওই মাছ নিয়ে এসেছিলো, ওকে আমি ঠিকানা বলে দিয়েছিলাম। ও প্রথমবার এলো আমার বাড়িতে। তো ওই আমাদের মোড়ের মাথায় মন্দিরের কাছে অটো থেকে নেমেছে, ওকে আমি বলে দিয়েছিলাম এরম অটো ধর এই জায়গাতে নামিয়ে দেবে। আমি দাঁড়িয়েছিলাম, গিয়ে ওকে নিয়ে এসেছি। ও দেখছি মাছ নিয়ে এসেছে, আমার পছন্দের মাছ এনেছিল। তো রান্না করছিলাম, দুজনে মিলে খাবো, আনন্দ করবো একটু। সে দেখি মাছটা সবে ভাজা বসিয়েছি, গ্যাসটা গেছে শেষ হয়ে। আবার সেই উনুন টুনুন জোগাড় করে যা হোক করে রাত্রেটা পার করেছি। এবারে কী করবো, রাতে একসাথেই রান্না করে নিয়েছি যাতে সকালবেলা হয়ে যায়, কারণ ওকে তো পরের দিন ট্রেন ধরতে হবে। পরের দিন বলতে ওর বিকেলে যাওয়ার কথা ছিল, ও বিকেলেই গেছে। কিন্তু কী যে কষ্ট ভোগ করেছি সেই দিন কী বলবো তোমাদেরকে। ওই যে জিনিসপত্র বাজার নিয়ে এসে যদি গ্যাস শেষ হয়ে যায়, সেই মুহূর্তে মাথায় যে কী চলে, কী করে আমি মানুষটাকে খেতে দেবো। আমি একা হলে নয় আমি রান্না করতাম না, মুড়ি চিড়ে খেয়ে রাতটা কাটিয়ে দিতাম। কিন্তু ও যেহেতু সাথে ছিল, আমার এখানে টেনশন হচ্ছিলো যে ও আসলো, ওকে আমি কী খেতে দেবো। আমি তার পরের দিন ফোন করেছিলাম জয়কে, সত্যি কথাটা তোমাদেরকে বলি, আমি গ্যাসের সম্বন্ধে কিছু জানি না, ও কোথা থেকে গ্যাস নিত, কোথা থেকে সিলিন্ডারটা নিয়ে আসতো। আমি শুনেছিলাম ওর কাজের ওখান থেকে আনে, ওখান থেকেই নিয়ে আসতো। কিন্তু কারুর ফোন নাম্বার, কারুর সাথে যোগাযোগ আমার কিচ্ছু নেই। আর সব ওর ফোন থেকেই ফোন করতো, ওই নিয়ে আসতো, ওই সব সামলাতো, আমি কিচ্ছু জানি না। আমি গ্যাসের টাকা আমি দিতাম, আমি ওর কাছে টাকা চাইতাম না, গ্যাসের টাকা আমি দিতাম। আর আমি এই সমস্ত কথা আমার মাকেও জানাইনি যে গ্যাস শেষ হয়ে গেছে। আমি আজকে ব্লগে বলছি, আজকে হয়তো দেখতে পাবে বাড়ির সবাই, তারপর বলবে মাকে, কিন্তু আমি কাউকে কিছু জানাইনি যে আমার এরকম গ্যাস শেষ হয়ে গেছে, আমি রান্না করতে পারছি না বা খেতে পারছি না। আমি আমার প্রেশারটা আমি ওদের ওপর দিতে চাই না কখনোই। আমি চাই না আমার জন্য ওরা আলাদাভাবে এক্সট্রা করে চিন্তা করুক, দুশ্চিন্তা করুক আমার জন্য, আমি এটা কখনোই চাই না। সেই জন্য আমি কাউকে জানাইনি।
তো এইভাবেই আমার কয়েকদিন দিন কাটছিল, মানে খেয়ে না খেয়ে। আর সেই দিনটা যে কীভাবে কেটেছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি এখন গ্যাস কোথা থেকে নেব, কী করব কিছুই জানি না, আমার মাথা কাজ করছে না। তবুও হাসি মুখে আমাকে আমার কাজটা করতে হবে, তাই না? তো আমি যখন জয়কে ফোন করলাম, অনেকবার আমি ফোন করেছি কিন্তু কোনো ফোন ধরেনি আমার। মেসেজ করেছি যে গ্যাসটা শেষ হয়ে গেছে, টাকা আমি দেবো, তুই আমাকে ফোন নাম্বারটা দে, কোথায় ফোন করিস, কার থেকে গ্যাস নিস, কী বৃত্তান্ত। আমার কাছে কোনো রিপ্লাই আসেনি, ঠিক আছে, আমার কাছে কোনো রিপ্লাই আসেনি, ফোনটাও ধরলো না। এখন আমি কি করব আমি জানি না। আমি দুপুরবেলা ওই খিচুড়ি আর আলুর দম খেলাম, ওই যে ছোট্ট বাটিটা দেখছো ওই পাশে রাখা, ওর মধ্যে করে একটুখানি খিচুড়ি আর আলুর দম যেটা সকালবেলা খেয়েছি আমি রেখে দিয়েছিলাম অল্প। এই কারণেই আমি রাত্রেবেলা খাইনি। আমি ভেবেছিলাম দুপুরবেলা আমি কী করে খাবো, কী করে রান্না করব, কী খাবো, ওই কারণে আমি রাত্রেবেলা না খেয়ে এই জিনিসটা রেখে দিয়েছিলাম খাবারটা। সেই কারণে সকালে একটুখানি খেলাম আর এই দুপুরবেলা আমি একটুখানি খেলাম। আর আমার যে বান্ধবী এসেছিলো ও একটু ফলও এনেছিলো, তো ওইটাই এখন বসে খাচ্ছিলাম। আর এদিকে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। আমি খুবই দুশ্চিন্তার মধ্যে আছি, আমি গ্যাসটা কী করে নেব, কোথা থেকে নেব কিছুই বুঝতে পারছি না। সেই কারণে রান্না বান্না আমি এখন সেরকম কিছু করছি না, শুধু নিজেকে শক্ত করার চেষ্টা করছি। হয়তো কোথাও একটা খোঁজ পেয়ে যাব, কিছু না কিছু করে আমি একটা সিলিন্ডার জোগাড় করতে পারবো কোথাও থেকে। খুবই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, তোমরা আমার পাশে থেকো, আমি হয়তো সবটাই সামলে উঠতে পারবো। চলো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কাল।